এই যে একটা মিষ্টি তোর আমি খাওয়াই দিমু, আর তুই আমার একটা মিষ্টি খাওয়াই দিবি। আর এইটা বাবু, এটা তোর বিয়ার মিষ্টি।
হ্যালো বৃষ্টি, এই যে আছি অফিসের বাইরে।
হ্যালো, কই তুমি?
কেন, কি হয়েছে?
আচ্ছা শোনো না, আজকে অফিস থেকে একটু তাড়াতাড়ি বাসা চলে আসো। হ্যাঁ, আর আসার আগে একটু বাজার হয়ে আসবা। বাজার থেকে শোনো, বড় একটা মুরগি নিবা, একদম ফ্রেশ টাটকা বড় একটা মাছ নিবা, আর হ্যাঁ গরুর মাংস কিন্তু নিয়ে আসো, ঠিক আছে? তোমার শ্বশুর বাড়ি থেকে আজকে স্পেশাল গেস্ট ডিনার করতে আসতেছে। অনেক কাজ না বলো বাবু, অনেক কিছু তো রান্না করতে হবে, তুমি তাড়াতাড়ি চলে আসবা।
হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা, আমি আসতেছি আমি আসতেছি। ওকে ওকে ওকে। দোস্ত, বৃষ্টি কল দিছিল, শ্বশুরবাড়ির পক্ষ থেকে স্পেশাল গেস্ট আসতেছে, বাজার সদাই করতে হইব, রান্না বান্না করতে হইব না, তুই থাকতে হলে পরে ভাগে জুয়ে খাই নি মনে হয়। হ্যাঁ ওকে দোস্ত, পরে দেখা হইব।
তোর বিয়ার মিষ্টি আমার কপালে নাই, আমি আর তোর বিয়ার মিষ্টি আশাও করি না। এখন আমি আমার বিয়ার মিষ্টি খামো।